সব পড়ে গেল। জেঠিমা, তোমার চশমা পড়ে গেল।
আর একটা দেখি। গুড মর্নিং, কেমন আছো সবাই? তো এখন বাজে সাড়ে দশটা। আমি পুরোপুরি দেখো রেডি হয়ে কাঁধে ব্যাগ।
ওই পা দিয়ে মারতে না, এটা হলো ভগবান। আমি ভগবানকে পর করে তোকে মারলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ হলো মঙ্গলবার আর এখন বাজে ওই আটটা থেকে সাড়ে আটটার মতো। আমি যেমন রোজগার সকালের দিকে রান্না বসিয়ে দিই, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ছেলে আমার কাছে এসে নালিশ করছিল, ওকে যে কমপ্ল্যানটা খেতে দিয়েছিলাম ও বিছানায় ফেলে দিয়েছে, তো আমার গেছে মাথাটা ঘুরে। আমি ওকে বললাম যে যে তুই আগে কাঁথা লেপ যেগুলো ভিজে গেছে তুই চলে যা, ছাদে গিয়ে মিলে দিয়ে আসবি। ভালো লাগে বলো বন্ধুরা? একই হুড়ো হুড়ো করে রান্নাটা করতে বসেছি, তারপরে কমপ্লান যদি বিছানায় ফেলে দেয়, সবগুলো তো হয় বিছানার চাদরটা কেচে দেবো, কিন্তু লেপটা তো কাচতে পারবো না, ওটা তো রোদে দিতেই হবে বলো না। আমি কোন দিক সামলাবো? আর তারপরে দেখো রান্না করতে করতে ওকে পড়াতে হচ্ছে। আর এখনকার মাস্টাররা সপ্তাহে দুদিন তিন দিন করে পড়াচ্ছে। আমরা যখন আগে পড়তাম বন্ধুরা, তখন সপ্তাহে ছ দিন কি পাঁচ দিন এরকমভাবে পড়াতো। আর এখন দেখো বাচ্চাদের এই ক্লাস থ্রিতে পড়ে পড়াচ্ছে তিন দিন করে। তো খুবই বিরক্ত লাগে, কিছু করার নেই, এখন যেহেতু যুগ হয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে। আর আজকে যেহেতু হচ্ছে বিপত্তারিণীর বার, সেই জন্য বর বললো যে আজকে একটু নিরামিষ খাবো। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার যখন ইচ্ছা হয়েছে করাই যাবে, কারণ আর রোজ দেখবে মাছ ডিম খেতেও ভালো লাগে না, এক একদিন দেখবে নিরামিষ কিন্তু খুব ভালো লাগে। তো তাই জন্য দেখো আমি এখানে ঝিঙে পোস্ত করব। তো ঝিঙে পোস্ত মানে করলে কি বলো তো, আমি যে পোস্তটা দিলে হলুদ দিই না, কারণ হলুদটা দিলে কি বলো তো পোস্তর যে একটা গন্ধটা থাকে না সেটা কিন্তু কেটে যায়, আর পোস্তর কালারটাও কেটে যায়, সেজন্য আমি হলুদটা দিই না। এইভাবে সাদা সাদা করেই কিন্তু করি, বেশ ভালোই খেতে লাগে। তো তোমরাও এভাবে করে কিন্তু খেতে পারো।
খুবই
আর এই যে দেখো, এই যে প্রেশারে বসিয়েছিলাম মুগের ডাল, তো জলটা দিয়েছিলাম কেন জানি না জলটা মানে হাফটা বেরিয়েই গেল প্রেশারে সিটি পড়তে পড়তে।
যা, আর একটা দেখি। তো।
আর এখানে ছেলে প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছে। যখন প্রচণ্ড গরম ছিল তখন কিন্তু নুন চিনির জল নিয়ে যায় না, এখন একটু বৃষ্টি হচ্ছে, ওকে আমি বলছি যে দেখ এখন বৃষ্টি হচ্ছে, এখন অতটা আর গরম নেই, তুই যেরকম জল নিয়ে যা সেরকমই নিয়ে যা, ওর হবে না। ও বলছে আমার সব বন্ধুরা কে এই জল কে সেই জল নিয়ে যায়, তো আমিও নিয়ে যাব। কে বলে ওআরএস, কে নুন চিনি নিয়ে যায়। তো ও নিজেই, আমি বলছি তাহলে তুই নিজেই গুল, নিজেই গুলে বোতলে করে ভরে নিয়ে যা। আমি রান্না করছি, এখনও কত কাজ বলো তো। ওকে বারণ করছি, ও শুনবে না। ও বললো যে আমি নিজেই করবো, তোমাকে ওইসব কিছু করতে হবে না। দেখো টেবিলটার কী অবস্থা আছে।
মানে সব কিছু তো গুছিয়ে রেখে তবেই তো আমি যেতে পারবো বলো। আর রান্না মোটামুটি কমপ্লিটের পথে। তো যে প্রেশারটায় বসিয়েছিলাম একদম জল বের বের হয়ে প্রেশারটা হলুদ হয়ে গেছে। তো প্রেশারটাকে এখন মাজতে বসেছি। আমার বাসন কোসনের মধ্যে সব থেকে প্রেশার মাজতে আমার খুব বিরক্ত লাগে। আর তোমাদের কার কার আমার মতো এরকম অবস্থা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে বন্ধুরা। তো আমাকে তুমি দু বা দু গামলি বাসন দাও মাজতে, আমি মেজে দেবো, কিন্তু প্রেশার মাজতে গেলেই আমার মাথা গরম হয়ে যায়, এত বিরক্ত লাগে না কি বলবো। বিশেষ করে এই প্রেশারে যদি ভাত হয়, ভাত যদি রান্না করি তাহলে তো আরও রাগ ধরে। কেন বলো তো, যে ভাতগুলো যে সিটি আছে সিটির ভেতরে ঢুকে যায়, তখন কি করি বলো তো, সেই ছোট্ট ছোটো যে ঝাঁটাকাঠি আছে সেইগুলো গলিয়ে গলিয়ে বের করাতে হয়। তো যাই হোক বন্ধুরা, রাগ করলে তো আর হবে না, আমাদের মেয়েদের তো করতেই হবে এই সমস্ত কাজ। দেখো আজকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমার ছেলে দুষ্টুমি। দেখো একা স্নান করতে যাবে বলে দেখেছো তেল মাখতে বসেছে। মানুষ শীতকাল যখন হয় তখনই বডি অয়েল মাখে মাখে, এখন দেখো গরমকাল ওকে বারণ করছে যে দেখ বাবু এসব এত করে তেল মাখিস না, গরম লাগবে। ও বলছে না তুমি জানো বেশি, আমার চামড়া ভালো থাকবে। ওই যে দেখো উঠোনে চলে গেছে। তো যাই হোক, ও যাই যা পারে করুক। আর দেখো নিরামিষে শুধু ঝিঙে পোস্ত মুগের ডাল দিয়ে ভালো লাগবে না খেতে, তো মোটা মোটা করে একটু আলু কেটেছি, একদম সাদা তেল দিয়ে ছেঁকে নিয়েছি, অল্পই তেল দিয়েছি, আর লাস্টে কিন্তু একটু নুন ছড়িয়ে দিয়েছি। এভাবে করলে মানে এত সুন্দর লাগে, মাছ মাংসকে বলবে যে সরে যা, এইভাবে কিন্তু মাঝে মধ্যে খেয়ে খাওয়া যেতেই পারে। তো দেখো কত সুন্দর লাগছে না, মনে হয় শুধু মুখেই খেয়ে নিই, তাই না? যাই হোক চলো দেখো, আর এখানে বসিয়েছি ম্যাগি। তো ছেলেকে বলছিলাম যে তুই গোলা রুটি পছন্দ করছিস কদিন ধরেই, রাতের দিকে করে দিচ্ছি। ও বলছিল যে মা করে দাও, কিন্তু আজকে আবার হঠাৎ করে বলছে না আমি ম্যাগি নিয়ে যাব। তো আমার একদম পছন্দ না, কারণ দেখো দুপুর দুটোর সময় ম্যাগিটা খাবে, তখন ঠান্ডা হয়ে যায়। কিন্তু কি আর করবো বলো, ওই যে ছেলে বলেছে করে দিতেই হবে, বায়না শুরু করেছে, তো তাই জন্যই ওকে করে দিলাম। আমরা যেকালে মানুষ হয়েছি বন্ধুরা তখন এক ডিপে করে মুড়ি নিয়ে চলে গেছি, কিন্তু এখনকার ছেলেরা মানে যা বলবে তাই করে দিতে হবে। আমার ছেলে বলে বলছি না, এখন বাইরে বেরোচ্ছি দেখতে তো পাচ্ছি বলো, কত ছেলে কত রকম টিফিন নিয়ে আসে, দেখলে তোমারই লোভ লাগবে। আর ওরা তো ছোট ছেলে বলো, ওরা তো আর মুড়ি তো রোজ নিয়ে যেতে পারবে না, তাই জন্য ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করি, একদিন ম্যাগি, একদিন ম্যাগিটা আমি দিই না, চাউমিন পাস্তা এগুলোই করে দিই, ডিম টোস্ট, তো মুড়িও দিই তার সাথে সপ্তাহে পাঁচ দিন। রবি শনিবারটা দিই না, কারণ শনিবার স্কুল হাফ টাইমে ছুটি হয়ে যায়, তো তাই জন্য শনিবারটা দিই না। তো দেখো ছেলে রেডি হয়ে ভাত খেতে বসেছে, ও খাবে না ঝিঙে পোস্ত, তাই জন্য মুগ ডাল আর আলু ভাজা যে মোটা মোটা করে ভেজেছিলাম সেটাই ওকে দিয়ে দিচ্ছি, যে ওটা দিয়েই ও ভাত খাবে। আর আমরা খাবো ঝিঙে পোস্ত। আমার ছেলে কোনো তরকারি খেতে পছন্দ করে না।
তো আমি স্নান টান করে চলে আসলাম পুজো করতে। তো দেখো আজকে মানে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে গেছে বলে একটু পুজো করতে বেশ ভালোই লাগছে। রোজই মানে পুজোটা ভালোভাবেই করি, তবুও দেখো আজকে একটু তাড়াতাড়ি মানে হয়ে গেছে বলে মন দিয়ে পুজো করছি। তো দেখো বন্ধুরা, আজকে পুজো করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো এই পুজো নিয়েই। যে দেখো আগে আমি যখন পুজো করতে আসতাম তখন না শিব ঠাকুরকে আমি জবা ফুল দিয়ে দিতাম। তো তখন অতটা জানতাম না প্রথম প্রথম। তো আমার শ্বশুরমশাই বকেছিলেন যে জবা ফুল আমরা আমি জানি যে জবা ফুল জবা মানে মা কালীকে দেওয়া হয়, কিন্তু শিব ঠাকুরকেও দিয়েছিলাম। তো শ্বশুরমশাই বলেছিল যে শিব ঠাকুরকে সাদা ফুল দেবে, তো সেই থেকেই আমি সাদা ফুল আর যে আমাদের কলকে ফুল গাছ আছে সেই কলকে ফুলটাও দিই। আর কৃষ্ণকেও আমি তারপরে ইউটিউবে সার্চ করে দেখেছিলাম যে মানে কী ঠাকুরকে কী ফুল দেওয়া হয়। তো কৃষ্ণকেও কৃষ্ণও সাদা ফুল আর হলুদ ফুল পছন্দ করে, তো তাই জন্য হলুদ ফুলটা আর সাদা ফুলটা আমি কৃষ্ণ ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, আর বাদ বাকি জবা ফুলগুলো অন্যান্য ঠাকুরগুলোকে দিই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারো যদি না জানা থাকে তো জেনে নিলে শিক্ষার তো আর শেষ নাই বন্ধুরা, সবার কাছ থেকেই আমরা শিখতে পারি, তাই না? ছোট বড় সবার কাছ থেকেই কিন্তু আমরা শিখতে পারি। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনই কিন্তু আমরা শিখতে থাকবো। শুধু কি পড়াশোনা জানলেই কি সেটা শিক্ষা হয় বলো? জীবন থেকেও তো শিক্ষা নিতে হয়, এই যে কাজকর্ম বলো সারাদিনের, এইগুলোও কিন্তু এক একটা শিক্ষা। তো চলো বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম। দেখো গল্প করতে করতে আমি দেখো শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তো চলো পুজো হয়ে গেছে, এবার শাড়ি পরবো আর খাবো, খেয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দেব।
গুড মর্নিং, কেমন আছো সবাই? তো এখন বাজে সাড়ে দশটা। আমি পুরোপুরি দেখো রেডি হয়ে কাঁধে ব্যাগ রেডি হয়ে ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো অনেক দিন পর সাড়ে দশটার মধ্যে আমি রেডি হতে পেরেছি, নইলে কি বলো তো আমার পৌনে এগারোটা বেজে যায়, আবার কোনো দিন কোনো দিন এগারোটা পারও হয়ে যায়। তো আজকে খুব ভালো লাগছে, অনেক দিন পর তাড়াতাড়ি আমি যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। তো চলো আমার সাথে কে কে যাবে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো, তো চলো এখনকার মতো টাটা।
জানো বন্ধুরা, দু তিন মাস পর মাঠে এলাম স্কুলেতে, আজকে ওদের খেলাবো। তো ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদ প্রচণ্ড উঠেছে, তাই মানে বৃষ্টিটা হয় না বলে। আর ওদের যেহেতু পরীক্ষা সামনে চলে এসেছে, খেলা পরীক্ষাটাও তো আছে, ওদেরকে সেরকম প্র্যাকটিস করানো হয়নি, তাই জন্য আজকে করাবো। প্রচণ্ড গরমের জন্য স্কুল থেকে মানে মাঠে নিয়ে আসা হয়নি। এই যে দেখো আমাদের স্কুল মাঠ, আর ছাত্রছাত্রীরা আসে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওই হচ্ছে আমাদের স্কুল।
তো দেখো ওরা লাইনটা দিয়ে আসছে, মানে ওদের মধ্যেও একটা আনন্দ।
ও দাঁড়া দাঁড়া একটু দাঁড়িয়ে যা, ম্যাম আগে একটু
সবসময় দেখবে বই পড়তে ভালো লাগে না। আমরা কি কি করি বলো তো, এখনকার যে গার্জেন আছে সবসময় বই নিয়ে বসিয়ে রাখি। আমি বলে না, সবাই কিন্তু তাই করে বন্ধুরা। কি আর করবো বলো, যুগের সাথে তাল মিলিয়ে তো করতে হয়। দেখো মাঠে ছেড়ে দিয়েছি, ওরা যে হারে ছুটে বেড়াচ্ছে তুমি মানে দেখলে কি বলবে, মানে খুব ভালো লাগে এইসব জিনিসগুলো দেখতে। তো যাই হোক বন্ধুরা, চলো ওদেরকে এখন দাঁড় করাই, তারপরে ওদেরকে একটু পিটি করাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। তো আমি ওদেরকে শেখাই পিটিআরে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করো, পারলে শেয়ার করো। তো চলো দেখো আমি কেমনভাবে করছি। তো আমি একটা স্যারকে বলেছিলাম যে একটু ভিডিও করতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই।